সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দিদির বাড়ি উত্তরপাড়ায় হিন্দমোটরে শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের উৎসব ছিল ১৩৮তম জন্মতিথি, তো ওখানে গেছিলাম। ওখানে খুব সুন্দর আয়োজন করেছিল। তো টুকটাক তোমাদের সাথে শেয়ার করব, যা যা ওখানে দেখেছি বা ওখানে খিচুড়ি ভোগ টোগ সব কিছু শেয়ার করবো। তো তোমরা সাথে থেকো আর ভিডিওটা প্লিজ পুরো দেখো।
যা পরিবেশ একদিকে আজকের এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি।
ভালো প্রসাদ বিতরণের জায়গাগুলো সবাই প্রসাদ খাচ্ছে।
এবং তার ইষ্ট প্রসঙ্গের মধ্য দিয়ে আমাদের আলাপনী সভা শেষ হবে এবং তারপর বিশেষ সঙ্গীত অনুষ্ঠান পরিবেশন করবে শ্রদ্ধেয় শ্রী স্বরূপ ঘোষদা।
খিচুড়ি চামচ কোথায় পাবো?
স্বরূপ ঘোষকে আমরা সবাই চিনি, তিনি হিন্দমোটরের মানুষ, তার বিশেষ পরিচয়। তিনি
আশীর্বাদ নিয়ে পূজনীয় অমিত দাদার ঐশী প্রেরণায় কেমন ভালোবাসি, কতটা বিশ্বাস করি তাকে, কতটা হৃদয়। বর্তমানে আমরা প্রায় শুনছি ট্রেন অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হচ্ছে না, ট্রেনটা চলছে, হঠাৎ করে একটা গুঞ্জন উঠে গেল। বয়স্ক মানুষটা বাচ্চা খোকাকে দেখছে, এই খোকা এদিকে এসো তুমি। বাচ্চাটি এসছে, তোমার ভয় নেই? তোমার ভয় করছে না? বলছি কেন, কিসের ভয়? বলছি তুমি, বলছে ঈশ্বর আমাকে জন্ম দিয়েছে, দয়া করেছেন, আমি জন্মেছি, আর মৃত্যু কি তোমার দয়াতে?
দিদি আবার আরেকটু প্রসাদ বাড়ির জন্য নিয়ে যাবে বলে এগিয়ে গেল।
আচার্যদেব বলছেন এই সমস্ত গ্রহের মালিক ঈশ্বর।
বলছে যদি পাই, নিজেও খুব অল্প খেয়েছে, বাড়িতে সকলের জন্য নিয়ে যাবে।
ঠাকুরের কথা শুনে ঠাকুরকে গ্রহণ করেছেন, ঠাকুরকে ভালোবেসেছেন, তারা মহাভাগ্যবান।
খুব সুন্দর হয়েছিল ডালিয়ার খিচুড়ি, চাটনি আর একটা তরকারি দিয়েছিল, খুব ভালো লাগছিল খেতে।
এখানে বহু মানুষ আসেন যারা ঠাকুরকে চোখে দেখেনি, আমিও নিজে দেখিনি, কিন্তু তার দয়ার কথা, তার জীবনের কথা শুনে যারা চলেছেন তারা সত্যি মহাভাগ্যবান।
যদিও ভোগ তো খেতে সবারই ভালোই লাগে।
সবাই ঠাকুরকে নিয়ে চলেন, ঠাকুরকে নিয়ে জীবনে চলতে পারলে দেখবেন কোনো ভয় নেই।
পেয়েছিস?
আমি এটা একটু ঢেলে নিচ্ছি, আর তুই না না নিয়ে যা তুই, আমি এত নেবো না।
তুই নিয়ে না, নিয়ে যা।
তুই প্লাস্টিক না না সিপটা আছে, নে প্লাস্টিক এই তো
শিপ্রাদিরা যদি আসে নিয়ে চল না। তুই খাবি না? রাখ ওখানে।
নিচ্ছি, এখন অনেক আছে।
ভালোই করেছিল ডালিয়ার, এটা চালের না।
হ্যাঁ না দাঁড়িয়ে চালে করেন, অনেকে চাল খায় না তো, সুস্থ নিয়ে
তো এইভাবে প্রসাদটা দেখো, একটু প্রসাদ আমি নিয়ে নিলাম প্যাকেটের মধ্যে করে, কোনো টিফিন কারি আনিনি সেই কারণে। তো এটা এইভাবে নিয়ে যাবো আমার হাজবেন্ডের জন্য। খুব সুন্দর করেছিল ডালিয়ার খিচুড়ি। এখানে চালের করেনি, অনেকে তো স্বস্তি এনে নিয়েছে, একবার খায় হয়তো চাল খেতে চায় না ওই জন্য। কিন্তু খিচুড়িতে সোয়াবিন দিয়েছিল, অনেক কিছু দিয়েছিল, সোয়াবিন, আলু, তারপর চাটনিটাও দেখতে পাচ্ছ কাজু কিশমিশ দিয়ে করেছে, খুব সুন্দর করেছে। এটা ঠাকুরের ভোগ তো সবসময় ভালোই হয়, খুব টেস্টি হয় ঠাকুরের ভোগ, সে যেভাবেই করুক না কেন।
আমি খাবো, নিয়ে যাচ্ছে, ওরা খাবেও না।
দিদিও নিয়ে নিয়েছে প্লাস্টিক, প্লাস্টিক,
হ্যাঁ প্লাস্টিক একটা চেয়ে নিয়ে এলাম ভিতর থেকে,
তাহলে দুজনে দুটো প্লাস্টিক হয়ে গেল। আগে ওইটাকে ঢোকা, নিচেরটা আগে ঢোকা, তারপরে উপরেরটা দিবি।
নোংরা প্লাস্টিক দিতে
নিচেরটাকে ঢোকা, তুই তো খেলি না।
খেতে গেলে আর ওখানে একটু দেখবো।
মনে হয় গহনেতে ডুব দিলে শেষ হবে সব বেদনা। তোমার আখির নীল, তোমার আখির নীল মনে হয় গহনেতে ডুব শেষ হবে সব বেদনা। ওই অপরূপ নয়নে তোমার, ওই অপরূপ নয়নে তোমার, ব্যথাহারা নয়নে তোমার, তোমার আখির নীল মনে হয়। ওখানে সাগর দেখি কখনো আবার মনে হয়, ওখানে সাগর দেখি কখনো আবার মনে হয়। বিপুল আকাশ আছে বুঝি সেথা হয়ে একাকার, ওই আলো ঝরা নয়নে তোমার, ওই আলো ঝরা নয়নে তোমার, ব্যথাহারা নয়নে তোমার, ওই অপরূপ নয়নে তোমার, ওই ব্যথাহারা নয়নে তোমার, তোমার আখির নীল মনে হয় কখনো বা ভাবি মনে অসীমের সন্ধানে, কখনো বা ভাবি মনে অসীমের সন্ধানে, বলাকার ডানা মেলে পাড়ি দেব সকল আধার, ডুবে যেতে নয়নে তোমার, ওই ডুবে যেতে নয়নে তোমার, ব্যথাহারা নয়নে তোমার, ওই অপরূপ নয়নে তোমার, ওই ব্যথাহারা নয়নে তোমার।